এমনি দিছি, এই যে আমি এমনি দিছি।
এই সাবান মরে দি।
পানি আন, পানি আন, ভালো পানি আন।
আর এটি তো ভালো, এই পানি দিয়ে গোসল করবা।
এটি তো ভালো বাড়ি, এটি ঘাস এনা দিছে।
এ পানি দিয়ে গোসল করতে হবে তোমার, অন্য কোনো পানি ব্যবহার করা যাবে না, এই পানি।
মুখটাই ডলা দিয়ে
আমার জুতাগুলো পারো না।
দেন চাচি, দেন দেন, সমস্যা নেই, দেন। ও মাথা দিয়ে মাথাটা একটু গরম বেশি হবে, এই জায়গায় মাথাটা দেন বেশি করে হয়ে যাওয়া।
পয়সা পানি শেষ করেন না, এই পানি দিয়ে শেষ করে নেবেন।
মুখটা ডলা দে, মুখটা হলুদের ডাক্তার
সাবান দিলে হলুদ দিয়া, সাবান দিয়া গোসল করে হলুদ দিলে পরে লাল।
আরে গুসাটা দিছে ভাই, ঠেকে
হ্যাঁ,
তোর মুখটা সাবান দেওয়া যাবে না?
মুখে সাবান দিব।
পরে হলুদ মন্দির শাসন সাবান দিয়ে গোসল করে নিব।
হ্যাঁ,
আরে আমার বাইরে একটু ময়লা হয়ে গেছে গাওটা। ভালো মতো ডলা দাও গো রে।
সাবান পেলাম পড়ছি ভালো মতো।
আপা আস্তে আস্তে ধরলেন।
আরে আমার বাইরে কালো হয়ে গেছে গা হলদি দিয়া।
আচ্ছা বাইরে বাইরে ডইলা বুলা গোসল করে দাও।
মাথায় সাবান দিবি?
হ্যাঁ,
সব সব।
গজলতে থাকলাম, মাথায় সাবান দিয়ে দিই আমার বাইরে।
ও এলাই দেখো জুতা খুঁজা পাই না দি।
ইয়ে ভাবি আয়ো না, আরে সাবান টাবান ডলা ডলা দাও বাইরে রে। এটা আমরা বাবি, আমি ওর সেলুনের ওখানে।
জায়গাটা একটু পাতলা হয়েছে না, লোকজন কমছে নি, ভালো ভালো কাম হয়েছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কই গেছে কবে? হ্যাঁ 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 হ্যাঁ, তুমি চিন্তা করো না কোনো।
ভাই। আবার ফেসবুকে স্যাটারডে ভাইরাল করলাম করেন না,
না না, ফেসবুকে যেতাম না, আমি ইউটিউব চ্যানেলে স্যার মামা,
না না, এগুলো ছাড়েন না। আল্লাহ কি কয়, আমি বলে ছাড় দিব বলে ছাড়েন না।
সমস্যা
আমি ইউটিউব চ্যানেলে স্যার আজকা না, আস্তে আস্তে যাও।
এটা ইউটিউব চ্যানেল, এই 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 খালাদা আর আর ওই সাইড আর ডলা কালকা ডলবো।
দাঁড়া দাঁড়া, ডলাইছ না, ভালো করে ডলাইছ না, না ভালো করে ডলাই দে।
ওখানে দেরি হয়েছে, 12টা বেজে গেছে গা, 12টা বেজে গেছে গে।
না হইছে, বাদ দে।
আপনারা ভাই যেমন নেট মানে টিকটক দম জানা সারুম হয়ে জানা, এ কারণে ভিডিও করে লইতেছি ইউটিউব চ্যানেলে স্যার মার
আমাদের গেঞ্জিটা লাল হয়ে গেছে।
বাদ দা, ওয়ান টাইমের লিগে কি ভয়
আর ডলা লাগবো না, আর পা ডলছে তো।
না না, এটা আমি না না, আমার আমি
তোমার।
ডাউনলোড করে রাখ।
আমার ভাইজান গোসল মোসল সব সম্পূর্ণ হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আর কুমার আমরা বলতে যাবো না।
বিজয় এলেন, বিজয় এলেন গাড়ি।
ভাই পরে রাগ করবো।
ভাই তো আমাদের সাথে পরিচয় না।
এই পরিচয় লাগবে আপনার ভাই, আপনার ভাই, আমার ভাই, তোমার ভাই, সবাই ভাই, সবাই ভাই।
তাই তো বিয়ে হইলো ওই কই এটা করে বাবা কই ভাই লাগে।
কি কই ভাই? মাথা।